নমঃ ভগবতে বাসুদেবায় জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার দর্শক বন্ধুরা ভক্তি কথা চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই প্রতি মাসের শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষের একাদশী তিথির বিশেষ তাৎপর্য রয়েছে এই বিশেষ দিনটিকে ভগবান বিষ্ণুর উপাসনার জন্য উৎসর্গ করা হয় অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে উৎপন্না একাদশী পালিত হয় ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে দেবী একাদশীর উৎপত্তি উৎপন্না একাদশীর দিন ভগবান বিষ্ণুর আরাধনা ও উপবাস করলে পূর্ণ ফল পাওয়া যায় এবং জীবনে সুখ ও সমৃদ্ধি আসে আজ এই ভিডিওতে আমরা শুনব উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম আজ যারা কোনো কারণে এই ব্রত পালন করতে সক্ষম হচ্ছেন না তারা সন্ধ্যায় ভগবান বিষ্ণুর নামে একটি তেলের বা ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর দিনের যে কোনো সময় ব্রত মাহাত্মটি একবার হলেও শ্রবণ করবেন এটি করলেও ব্রতের ফল অনেকাংশে লাভ করা যাবে শুরু করছি উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম অর্জুন বললেন হে দেব অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কী জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছে করি আপনি কৃপা করে আমাকে তা বলুন শ্রীভগবান বললেন হে পৃথাপুত্র পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল অদ্ভুত আকৃতি বিশিষ্ট সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত কোপন সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানালেন শুনে মহাদেব বললেন হে দেবরাজ যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গুরুধ্বজ বিরাজ করছেন তোমরা সেখানে যাও তিনি আশ্রিতদের পরিত্রাণকারী তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন দেবাদিব দেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন জয়েলে সাইত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোর করে তার স্তব করতে লাগলেন স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন হে ইন্দ্র সেই মূর দানক কী রকম সে কেমন শক্তিশালী তা আমাকে বলো ইন্দ্র বললেন হে ভগবান প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী ভীষণ উৎকট ও দেবতাদের ভয় উৎপাদনকারী সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার সজাতি কাউকে রাজা কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবালক সম্পূর্ণ অধিকার করেছে তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন সেই শ্রী শ্রীনারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগল দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ হয়ে গেল যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল তখন যুদ্ধক্ষেত্রে শ্রীনারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগল ভগবানও ক্রোধে গর্জন করে বললেন রে দুরাচার দানব আমার বাহুবল দেখ এই বলে অসুরপক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে নিহত করতে লাগলেন তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালাতে লাগল সেই সময় নারায়ণ দৈত্য সৈন্যদের মধ্যে সুদর্শন চক্র নিক্ষেপ করলেন ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হল একমাত্র মূর ও জীবিত ছিল সেই অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন এইভাবে দেবতাদের হিসাবে এক হাজার বছর যুদ্ধ করেও ভগবান তাকে পরাজিত করতে পারলেন না তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং বারো যোজন অর্থাৎ ছিয়াশি মাইল বিস্তৃত ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখানে গোপনে শুয়ে আছে আমি এখন তাকে অবশ্যই বধ করব দানবের এরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রী বিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হল এই কন্যাই একাদশী তিনি সৌভাগ্যশালিনী অস্ত্রশস্ত্র ধারিণী ও বিষ্ণু তেজ তেজসম্ভতা তাই বলে মহাপরাক্রমশালী ছিলেন দৈত্যরাজ সেই রূপিনী দেবীর সাথে তুমুল যুদ্ধে শুরু করল কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোর করে দাঁড়িয়ে থাকতে দেখলেন বিষ্ণু বললেন হে মহা পরাক্রান্ত উগ্রমূর্তি এই মূর দানবকে কে বধ করল যিনি একে হত্যা করেছেন তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছেন সেই কন্যা বললেন হে প্রভু আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল তা দেখে আমি তাকে বধ করেছি আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি একথা শুনে ভগবান বললেন আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ তাই তোমার নাম হবে একাদশী আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি হে ভদ্রে তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন হে দেবেশ ত্রিভুবনের সমস্ত আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি এই বিধান করুন আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এই বর প্রদান করুন বিষ্ণু বললেন হে কল্যাণী তাই হোক উৎপন্না নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে এতে কোনো সন্দেহ নেই তোমাকে আমার শক্তি বলে মনে করি তাই তোমার ব্রত পালনকারী সকলেই আমারই পূজা করবে এর ফলে তারা মুক্তি লাভ করবে তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে তুমি ব্রত পালনকারীর শত্রু পরম পরমগতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন সমস্ত ব্রতকারী দিবারাত্রি ভক্তিপরায়ণ হয়ে উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ হবেন